অনেক ধৈর্য ধরে কষ্ট করে আমার সংসারটাকে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে নিজের মতন করে গড়ে তুলেছি। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখন দুপুর 12টা বাজে, এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো দুপুরে কিন্তু সকালে কিন্তু আমার কাজগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে গোসলটাও কিন্তু করে নিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে ভিজে কাজ করতে হচ্ছে, যার কারণে আমার এখন এই যে রান্নার আগে গোসল করেছি। আর আজকে কিন্তু সকালে রান্না করিনি, চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর বাসায় তো কেউ নেই, শুধুমাত্র আমি আমার মেয়ে ছাড়া আর শ্বশুর শাশুড়ি ছাড়া আর কিন্তু কেউ নেই। ছেলে কলেজে চলে গেছে, দুই ছেলে কলেজে চলে গেছে, ওর বাবা দোকানে গেছে। তো রান্নাটা একটু আজকে দেরি হয়ে গেছে আমার, যেহেতু আমি এই কিছুদিন হয়েছে সকালে কিন্তু রান্না করে নিই, আর সকালের রান্নাটা এখন আজকে করা হয়নি, যার কারণে দুপুরে রান্নাটা করতে হবে। আর কাজ করতে করতে ভিজে গিয়েছি, এজন্য ভাবছি যে একবারে গোসলটা সেরে নিয়ে তারপরে কাজ করব। মেয়েকে কিন্তু আমি গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার কাপড়গুলা ধোয়া হয়ে গেলে আমি কাপড়গুলা মেলে দেব। মেলে আজকে কিন্তু রান্না করব, কিন্তু সেই বাসায় কিন্তু তরকারি টরকারি কিচ্ছু নাই, আর কি রান্না করব সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না। তো দেখি কি জোগাড় যন্ত্র করা হয়। আর আমরা যেহেতু গ্রামের বউ, তো গ্রামের বউদের কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারের কাজ করতে হয়। দেখা যাচ্ছে একটা জিনিস ফুরাই গেছে, সেই জিনিসটা কিন্তু সহজে খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসা যায় না। দেখা যাচ্ছে গ্রামের বাজারটা কিন্তু অনেক দূরে হয়, যার কারণে কিন্তু গ্রামের বউরা কিন্তু বাজারঘাটে কিন্তু খুব একটা যেতে পারে না। তাই জন্য বাড়ির আশেপাশে যা আছে তাই দিয়েই কিন্তু তাদের একবেলার খাবার কিন্তু চালিয়ে নিতে হয়। তো আমিও ঠিক তেমনটাই করি। তো এই যে আমি এখন কাপড়গুলা মেলে দিচ্ছি, কাপড়গুলা মেলা হয়ে এই যে দেখছেন আমার উঠানটা এত পরিমাণে পিছলা হয়ে গিয়েছে। আর পিছলার জন্য কিন্তু আমি এমনিতে কিন্তু আমি কাদার মধ্যে হাঁটতে পারি না। আমার উঠানে কিন্তু আমি প্রত্যেক বছরে এই বৃষ্টির সময় ঢিপ ঢাপ করে কিন্তু হচ্ছে সপ্তাহে দেখা যাচ্ছে 2-3 বার কিন্তু আমাকে পড়তেই হয়। আর এমনিতে তো বের হয় না, যখন কখন বের হয়, যখন ওই যে থালা বাসন ধুতে হয়, হাঁস মুরগিকে ছাড়তে হয়, তখন কিন্তু আমার এই বাইরের কাজগুলো কিন্তু করতে হয়। তো তখন কিন্তু এই অবস্থা। তো আমি যে জুতাটা পরে থাকি সেই জুতাটাও কিন্তু অনেক পিছলা হয়ে গিয়েছে, যার কারণে আমার পা কিন্তু সবসময় সরে যায়। আর এই যে কেমন যেন নীল নীল শ্যাওলা শ্যাওলা হয়ে আছে, এটার উপরে পা দিলেই কিন্তু পা স্লিপ কাটে। তো জানি না কাপড় এখন কিন্তু 12টা বাজে, কিন্তু মনে হচ্ছে যে এখন কিন্তু ভোর সকাল, এমন অবস্থা। তো আর এদিকে কিন্তু কারেন্টও থাকছে না, কারেন্ট কিন্তু আজকে সকালে খুব জ্বালিয়েছে। তো কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছি, মেলার পরে এখন এই যে গাছের পরিচর্যা করতে এসেছি। তো এই কর্নারটা মানে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে আর বেশ ভালো লাগে। তো এখন আগে তো এমন ছিল না, আমি নতুন করে কিন্তু এই কর্নারটা আর কি গাছ গাছালিতে ভরে দিচ্ছি। তো এখনও অনেক গাছ, এখানে কিন্তু তেমন কোনো গাছ নেই, কিন্তু তারপরেও যা আছে মাশাল্লাহ। তো এই গাছগুলো বড় হতে হতে আর যদি বাজারঘাটে যাই তাহলে হয়তো কিছু ছোটোখাটো গাছও কিনে নিয়ে আসতে পারি। আমি তো বাজারঘাটে যাই না, যদি কখনো যাওয়া পড়ে আর কি, ওই যে মেয়ে যখন অসুস্থ হয় তখন হয়তো একটু ডক্টরের কাছে যাই, গিয়ে ওষুধটা নিয়ে আসি, ওই তখন দেখা যাচ্ছে একটু বাজারের দিকে যাওয়া পড়ে। কিন্তু ওইভাবে কিন্তু কেনাকাটা হয় না আমার। আমি শুরু থেকেই বলেছি আমি কিন্তু বাইরে খুব বেশি কেনাকাটা করি না, খুব বেশি যাই না। আমার যা কিছু দরকার হয় আমি কিন্তু বাড়ির উপরে ফেরিওয়ালাদের কাছ থেকেই কিনি, কিন্তু ফেরিওয়ালারা তো হচ্ছে এই গাছগাছালি নিয়ে বাড়ির পাশে আসে না। আর এই যে এখানটার অবস্থা, এই ফুল কিন্তু আজকে একটাও ফোটেনি, অনেকগুলো কড়ি ফুটেছে। আর যা দুই একটা ফুল ফুটছে ওগুলো কিন্তু আমার হাঁস মুরগিতে ঠুকাই ঠুকাই খেয়ে নিচ্ছে। তো এখন কিন্তু আমি আমার রান্নাঘরে চলে আসছি। তো আমার রান্নাঘর কথা বলতেও কিন্তু আমার খুব হাসি পাই। তো আমার তো রান্নাঘর নেই, আমি আমাদের একটা রুমের মধ্যেই কিন্তু আমরা হচ্ছে টেবিল পাতায় রান্না বাড়া করি আমি। তো এই যে এখানটা আমার মনের মতন করে টুকিটাকি করে সাজিয়ে নিয়েছি, সম্পূর্ণটা কিন্তু আমি সাজাতে পারিনি, তো যতটুকু সাজিয়েছি আলহামদুলিল্লাহ আমার কাছে এটা দেখে খুবই ভালো লাগছে। তো একটা মজার কথা বলি যে আমার বাড়ির কাছে কিন্তু এক মামি আছে, আমার মামি শাশুড়ি হয় প্রতিবেশী। তো সে এসে যখন আমি কাজ করতেছিলাম তখন কিন্তু সে আসছিল। তো এসে যখন দেখছে যে উনি তো সচরাচর মানে রুমের মধ্যে ঢোকে না, তো যখন ঢুকেছিল তখন আমার এই টেবিলের উপরটা গোছানো দেখে সে খুবই মানে ভালো মন্তব্য করেছিল যে তোমার মাথায় এত বুদ্ধি, এত সুন্দর করে টেবিলের উপরে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছো। তো কথাটা শুনে কিন্তু আমি হেসে দিয়েছিলাম। তো যাই হোক, আগে কেমন ছিল টেবিলের উপরটা আর এখন যাই হোক একটু টুকিটাকি সাজিয়ে নিয়েছি। তো আর এই যে এরই মধ্যে কিন্তু আমি আবার দুপুরে রান্না করব। তো রান্নার জন্য তো ওই যে বলেছিলাম আমার বাসায় কিন্তু রান্নার কোনো কিছুই নাই, মাছ। তো এই যে শাক কেটে নিয়ে এসেছি আর নিয়ে ডাল রান্না করব, শাক ভাজি করব, ডাল রান্না করব। তো ভিডিও শেষে একটা কথা বলতে চাই, যে সকল আপুরা শুরু থেকে আমার পাশে ছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল আপুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমার রান্না কিন্তু এই যে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে কিন্তু ডালটা সিদ্ধ করে দিয়ে ফেলেছি, শাকটা ভাজি করে নিয়েছি। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করিনি। আর এই যে ডালটা এখন হচ্ছে বাগার দিয়ে এটা হচ্ছে নামিয়ে নেব। তো আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।